বৃহস্পতিবার সাতাশে মার্চ দিনটি বিশ্ব নাট্য দিবস হিসেবে পরিচিত। উনিশশো একষট্টি সাল থেকে সারা বিশ্বের নাট্যকর্মীরা এই দিনটি শান্তি, সংহতি এবং সম্প্রীতির পক্ষে দিনটি পালন করেন। এই দিনেই বিশেষ কর্মসূচি গ্রহণ করল পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের উত্তর দিনাজপুর জেলা কমিটি। raiganj এ রবীন্দ্র ভবনের সামনে তারা সভা করেন। সংগঠনের জেলা কার্যকরী সভাপতি অমিত দাস বলেন, রবীন্দ্র ভবন নাট্যকর্মীদের প্রাণের সম্পদ। নাট্যকর্মীদের আশা ছিল রবীন্দ্র ভবন নাট্যচর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অঙ্গনে পরিণত হবে, কিন্তু বেশ কয়েক বছর হলো raiganj এর রবীন্দ্র ভবন বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বারবার প্রশাসনকে জানিয়েও সমস্যার সুরাহা হয়নি। অবিলম্বে রবীন্দ্র ভবনের সংস্কারের দাবি জানানো হয়।
আজকে আপনারা জানেন যে আজ বিশ্ব থিয়েটার দিবস, বিশ্ব নাট্য দিবস। উনিশশো একষট্টি সাল থেকে সারা পৃথিবীর নাট্যকর্মীরা, থিয়েটার কর্মীরা এই দিনটি শান্তি, সংহতি এবং সম্প্রীতির পক্ষে থিয়েটারকে পরিচালনা করবার জন্য এই দিনটি পালন করেন। তার সঙ্গে সঙ্গে শুধুমাত্র শান্তি সংহতি নয়, তার সঙ্গে সঙ্গে তারা একদিকে যেমন মানবিক মূল্যবোধের বিকাশের জন্য নাটককে ব্যবহার করবার কথা বলেন, তার সঙ্গে সঙ্গে তাদের যে নাট্য পরিচালনা করবার ক্ষেত্রে বা প্রযোজনা করবার ক্ষেত্রে যে সহায়তাগুলো দরকার তার দাবিগুলো উত্থাপন করেন। আজকে আমরা আমাদের raiganj শহরে আজকের এই বিশ্ব নাট্য দিবসে আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন raiganj এর রবীন্দ্র ভবনের সামনে। রবীন্দ্র ভবন আমাদের একটি প্রাণের সম্পদ, যা আমরা আশা করেছিলাম অন্যান্য জেলার মতো আমাদের জেলাতেও সংস্কৃতি চর্চার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অঙ্গনে পরিণত হবে। দুর্ভাগ্যজনকভাবে বেশ কিছুদিন যাবৎ রবীন্দ্র ভবন ভগ্নস্তূপে পরিণত হয়ে আছে এবং প্রশাসনিকভাবে বিভিন্ন জায়গায় কথা বলবার পরেও আমরা লক্ষ্য করছি এখনো পর্যন্ত রবীন্দ্র ভবন, আমাদের জেলার রবীন্দ্র ভবন, raiganj রবীন্দ্র ভবন, তার সংস্কারের কাজ বিন্দুমাত্র অগ্রসর হয়নি। আজকে বিশ্ব নাট্য দিবসের দিনে আমরা তাই এখানে সমবেত হয়েছি।